সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফল দেখেই বুঝতে পারছেন এটি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, শসা, শশা অর্থাৎ কুকুম্বার, সে যাই হোক না কেন, এত ছোট গাছে কতটা শশা আছে আপনি দেখলে নিশ্চয়ই নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। আপনি একটুখানি আপনাদের ঝলক দেখাবো। যেমন এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, ওপরে আছে দুটো, এখানে নিচের দিকে যদি যাওয়া যায় এখানে একটা আছে, এইখানে আছে, এইখানে আছে। একটু ঘুরিয়ে দেখলেও দেখা যায়, দেখতেই পাচ্ছেন এইখানে আছে, এখানে আছে, প্রায় কুড়িখানা, এই দুই ফিটের গাছে কুড়িখানা শশা ধরে আছে। কি করে সম্ভব? হ্যাঁ, প্রথমে আপনাকে একটা ভালো জাতের সিড থেকে চারা করতে হবে। চারার মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি হয়ে গেলেই বসিয়ে দেবেন এরকম একটা বড় টবে। টব অবশ্যই বড় নেবেন। আর যদি কোনো মাচা তৈরি করতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই নাই, তাহলে তো অনেক অনেক বেশি আপনি ধরাতে পারবেন। আর যদি এরকম টবে করেন, দুটো গাছ বসাবেন। দুটো গাছ বসানোর পরে দুটো টিপস ফলো করবেন। প্রথম বারো পাতার পরেই কিন্তু প্রথম ডগাটা কাটবেন, প্রথম শর্ত। আমি আবার বলছি, প্রথম বারো পাতার পরে প্রথম ডগাটা কেটে দেবেন। প্রথম দিকে যে ফুলগুলো আসবে সে তারা এইট্টি পার্সেন্ট ফুল হবে পুরুষ ফুল, পরে যে ফুলগুলো আসবে ফিফটি পার্সেন্ট পুরুষ, ফিফটি পার্সেন্ট স্ত্রী। এবং এখন এরপর থেকে যখন তারপরে পাঁচ পাতার পর যখন ডগাটা কাটছি, এই যে এখানে পাঁচ পাতার পরে আবার ডগাটা আমি এখানে কেটে দিলাম, এই যে এখানে। হ্যাঁ, এটা ঠিকই আছে, কাটতে একটু মায়া লাগবে। এখানে যেমন কয়েকটা শশা আছে, তারপরেও আমি কাটছি, দেখেন খুব সাবধানে কাটছি। পাঁচ পাতার পরে এই যে আমি ডগা কেটে দিলাম, দুটো ডগা আমি কেটে দিলাম। এই বারো পাতার পরে কিছু শশা হবে, তারপরে পাঁচ পাতা, আশা করি বুঝতে পারছেন, পাঁচ পাতা পরে ডগা কাটবেন, তখন যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো কিন্তু এইট্টি পার্সেন্ট হবে স্ত্রী ফুল। তার মানে ধরে নিতে হবে যত ফুল হবে ততই আপনার শশা বেশি হবে। ব্যাস, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ তো আমি মাটির কথাটা বলিনি। এর এর জন্য বিশেষ কোনো স্পেশাল মাটি করা দরকার নেই, গোবর মাটি দিলেই যথেষ্ট, বা কম্পোস্ট মাটি। এবং যদি আপনার কাছে হাতে কাছে থাকে সিংকুচি, বনরাস, নিমখোল যদি থাকে দেবেন, না থাকলে কোনো দেবেন না। তবে হ্যাঁ, এখন কিন্তু গাছের যেহেতু ফল ভর্তি হচ্ছে গাছে এরকম, তাহলে কিন্তু গাছের একটা শক্তির প্রয়োজন আছে। শক্তি বলতে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমার কাছে রয়েছে একটা ঊর্জা, দেখতে পাচ্ছেন আশা করি ঊর্জা, একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি। ঊর্জা, ঊর্জা শব্দের অর্থ হচ্ছে শক্তি, হিন্দিতে ঊর্জা বলা হয়। এই জিনিসটা আসলে আমার কাছে যেটা আছে, এই যে কালো মতো যে জিনিসটা, এটা হচ্ছে ঊর্জা। আর যেটা সাদা দেখতে পাচ্ছেন এখানে, এটা এটা হচ্ছে অ্যাপসাম সল্ট, যাকে আমরা বলি ম্যাগনেসিয়াম সালফেট। এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এই সাদা, এই দুটো জিনিস আমি এখানে দিয়ে দেবো। এগুলো সব অর্গানিক, গাছের পাশাপাশি পড়লেও কোনো অসুবিধা নেই। এটা দিয়ে দিলাম। আর কি দেবো, একটা গাছের তো শুধু এই দুটো খাবার খেলে হবে না, মাইক্রোনিউট্রিয়েন্ট তো বারোটা আছে, কারণ পনেরোটা মূল খাবার, নাইট্রোজেন, ফসফেট, পটাশ আমরা সবাই জানি। এছাড়াও বারোটা যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট দিব আমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টোটো কেয়ার লেখা আছে আমার এখানে, এটা হয়েছে দেখতে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট, পরিষ্কার লেখা আছে মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট। এই জিনিসটা হচ্ছে আমার এটা, যেখানে থাকে calcium, magnesium, potassium, iodine, zinc, boron, molybdenum, humic acid, যত রকম থাকে আপনার তামা, সব সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই গাছে প্রচুর আমি ফুল ফল নিয়ে আসবো, তাই ফুল ফলের জন্য আমি এই হাফ চামচ দেবো দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা একটু দূরে দূরে দেবো, কারণ নরম কানের গাছ একটু দূরে দূরে দেবো, হাফ চামচ থেকেও কম একটু দিতে হবে, বেশি না। এবার আমি কি করব, নিড়ানি দিয়ে এটাকে মাটির সঙ্গে মিশে দেবো ধীরে ধীরে, দেখতে থাকুন। এই যে শুধু মাটিটাকে একটুখানি ওলট পালট করে দেওয়া, যাতে এটা অ্যাবজর্ব হয়ে গাছ শোষণ করতে পারে ধীরে ধীরে, গাছে যাতে কোনো আঘাত না আসে সেটা খেয়াল রাখবেন। আর এটা আলগা করে দেওয়ার পরে হাত দিয়ে যদি একটুখানি মাখিয়ে দেন তাহলে খুবই ভালো হয়, কারণ এই কাণ্ডটা খুবই দুর্বল, একটুখানি ভেঙে গেলেই আর আপনার কিছু করার থাকবে না। ঠিক আছে, এটা করে দিলাম। গাছে আমি কালকে সন্ধ্যাবেলা একটুখানি জল দিয়েছিলাম, যেহেতু আজকে ভিডিও করব, কারণ খাবার দেওয়ার আগে গাছে কিন্তু জল দেওয়াটা অবশ্যই দরকার। একটু বেলা হয়েছে আজকে, আমি একটুখানি কিচেন ওয়েস্ট থেকে যে জলটা আমরা তৈরি করি সেই জলটা একটুখানি দিয়ে দেবো, বেশি দেবো না, বাস এইটুকু। পরবর্তীতে আবার জল দেবো। এইবার এখন পর্যন্ত আমার গাছে কিন্তু কোনো রোগ পোকা হয়নি, তবে আমি একটা পাতাতে দেখেছি আমার মাকড়সার আক্রমণ হয়েছে। এই জন্য যে কোনো হাতের কাছে মাকড়সা থাকবে, যদি মাকড়সা না থাকে তাহলে একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। গাছ যদি সুস্থ থাকে তাহলে নিম অয়েল স্প্রে করবেন সপ্তাহে একবার বা দশ দিনে একবার। আর মাঝে মাঝে যদি আপনি মানে পনেরো দিন অন্তর মিরাকুলান স্প্রে করতে পারেন, খুবই ভালো হয়। বাস এতটুকুই। আর গাছটা যেন রোদে থাকে এটা খেয়াল রাখবেন বন্ধুরা, দেখবেন আপনার গাছ ভর্তি এই শশা আসবে। আশা করি আপনাদের আমি কিছু জ্ঞান দিতে পারলাম। যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিকে দেখবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, কথা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.